এক শ্রেণীর মৌলবীরা আমাদের মতোই, আর কি দোষ দেব আপনাদেরকে, আমরা ফুসলাই ফসলাই মহিলাদেরকে মসজিদে নেওয়ার চেষ্টা করি, ময়দানে নেওয়ার চেষ্টা করি, এগুলো ভালো না, এগুলো ভালো না। কর্না ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। এই যে রাতের বেলা মহিলারা বয়ান শুনতে আসছে, এভাবে রাতের বেলা আসাও রিস্ক। বয়ান শুনতে আসছে এক শ্রেণী মহিলা বাজারের ভিতর দিয়ে চানাচুর বাদাম কিনে খেয়ে বেড়াচ্ছে, শত শত পুরুষের সাথে ধাক্কা গুঁতো খাচ্ছে। হয়তো শেষে যাইয়া মাদ্দারে বসে, বুনির দ্বারে, আপার দ্বারে, বাবির দ্বারে, দাদির কাছে বসে একটু বয়ান শুনবে, ওই জায়গা বয়ানও শুনবে না, চানাচুর বাদাম কিনে নিয়ে তাই কাটুর কুটুর হতে দাঁড়িয়ে দেয়। এদের এই রাতের বেলা বয়ান শুনতে আসা রিস্ক। যদি 100 বছর বয়ান শুনে যা ইনকাম করবে, একটা মেয়েলি দুর্ঘটনা ঘটলে তা সম্পূর্ণ শেষ হয়ে যাবে। কোন পুরুষে এ জায়গা আবার পীড়িত করতে যায়, যুবকরা যাইয়া চানাচুর বাদাম কিনে কিনে দিয়ে বসাই দিয়ে এসে সুন্দর একটা চানাচুর খার লাইন করে এনেছে। কথা কন না কেন? এগুলো মহিলাদের রাতের বেলায় মাহফিল শুনতে আসার পক্ষ না আমি। হ্যাঁ, বাড়ির মধ্যে দিয়ে পুরুষে পুরুষের মাধ্যমে আশেপাশের কোনো বাড়ি যদি নির্জন ঘরের ভিতরে আত্মীয় স্বজনদের মধ্যে বসায় দিয়েছে, সেখানে বসে বয়ান শুনে শুনতে পারবে, কিন্তু এক জায়গাটা ফিল করে দেবে আমি করবো মাশাআল্লাহ, হাত নামান। আমি আজকে এই বাজারের মধ্যে দিয়ে গাড়ি নিয়ে আসার সময় আমরা বক্তারাই আসছি গাড়িতে, বুঝতে পারছি আমি ভিতরে বসা, কিন্তু কয়েকজন যুবকের আচরণে আমার দিলটা একটু নষ্ট হয়ে গেছে। মনে চাইছিল গাড়ি ফিরেতে পারলে ফিরে চলে যাই। সালতা নগরকান্দার মানুষ কাজে ডাঙ্গা করো, প্রয়োজন হলে নিজেকে পেঁয়াজের খেতে যাইয়ে করো। তাই বলে মাহফিলের সময় বক্তারা আসতেছে, আলেমুলামা আসতেছে, বহিরাগত মানুষ আসতেছে, তুমি এই সালতা নগরকান্দার স্বভাবটা সে জায়গা প্রয়োগ করতে গেলে কে? কিছুই কইতে পারলাম না, মারামারিও করলাম না, শুধু মনের থেকে বুঝছি যে তুমি এই এলাকার ভালো একজন ক্যাডার। এই কথাটা যদি আল্লাহর কাছে মামলা দিয়ে দেয়, তাহলে তুমি রাস্তায় এক কদমও হাঁটতে পারবে না। শত শত তোমার মতো মস্তান যুবক রাস্তায় বালিশ ছাড়া শুয়ে পড়তেছে ট্রাকের চাকার বাড়িতে। দোয়া নেওয়ার চেষ্টা করো, বদদোয়া নেওয়ার চেষ্টা করো না। দোয়ায় তোমার হায়াত বাড়ায় দেবে, বদদোয়ায় তোমার হায়াত কইমা যাবে। বদদোয়ায় হায়াত কমে যায়। হায়াতের নাম হলো মুআল্লাক তকদির। হায়াত হলো তকদিরে মুআল্লাকের ভিতরে লটকানো। আমার দিক তাকান, তকদির দুই প্রকার, মুবরাম আর মুআল্লাক। একটা হলো শিরোধার্য, কোনো কিছুতে পরিবর্তন হয় না। আর একটা হলো তোমার আমলের সাথে আল্লাহ লটকায় রাখছে। যদি তুমি আদব আর ভদ্রতার আচরণ করো মুরব্বীদের সাথে, তাহলে তারা যদি দোয়া দেয়, তাহলে তোমার বয়স যদি আগে লেখা থাকে 50, তাহলে দোয়ার বদৌলতে আরো বাড়ায় দেওয়া হবে 10। আর যদি তুমি বেয়াদবি করো, মুরব্বীরা যদি বদদোয়া করে, তাহলে 18-19 বছর বয়সে বেয়াদবি করছো, ওই তোমার 60 বছর হায়াত ছিল কেটে দেওয়া হবে। তোমার ওই 18-19 বছর বয়সেই ট্রাকের চাকার তলায় রাস্তায় ডলে দেওয়া হবে, তোমার হায়াতকে কর্তন করা হবে। এভাবে লেখা থাকে। এর কয় তকদিরে মুআল্লাক, যেগুলো শিরোধার্য রদবদল হবে না, ওটা হাজারো বোমা মারলে ছুটবে না। ওটা যে কার জন্য তকদির মুআল্লাক আর কারটা তকদিরে মুবরাম, এইটা আমরা জানি না, ওটা জানে আল্লাহ পাক রব্বুল আলামিন। কাজেই তুমি মনে করো যে তোমার তকদিরটা মুআল্লাক, অর্থাৎ আমলের সাথে জড়িত আছে। কি মানে? আমি যদি ভালো করি আল্লাহ আমার হায়াত বাড়ায় দেবে, মুরব্বীদের সাথে থেকে দোয়া নেই আল্লাহ আমার হায়াত বাড়ায় দেবে, আমি যদি দিনদারির সাথে চলি আল্লাহ আমার হায়াত বাড়ায় দেবে, আমি যদি আমল আখলাক ভালো করি আল্লাহ আমার হায়াত বাড়ায় দেবে। তুমি হায়াতরে তকদিরে মুআল্লাক মনে কইরা নেক কাজগুলো করো, মুরব্বীদের দোয়া নাও, ইনশাআল্লাহ হায়াত বাইরা যাবে। তুমি পরীক্ষা ভালো রেজাল্ট করবা, কর্মজীবন উজ্জ্বল হবে, চাকরি বাকরি ভালো পাবা, ভবিষ্যতে তুমিও নেতা হবা। আমাদের মামা এখন আছে, একদিন থাকবে না। ওনার আম্মা জান ছিলেন নেত্রী, ছিলেন বহুদিন পর্যন্ত, এখন তিনি নাই, এখন আসছে উনি, উনিও 200 বছর বাঁচবে না, উনিও 100 বছর বাঁচবে না, এক সময় চলে যাবে। এরপরে তোমরা যারা ভদ্র ছেলে আছো, স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়ো, এরপরে তোমাদের স্থান, তবে সেই পর্যন্ত যাইতে তোমার দোয়া নিতে হবে, তোমারও নেতৃত্ব দেওয়ার জন্য দোয়া নিতে হবে। বদদোয়া যদি নাও তাহলে রাস্তায় পড়িয়া যাবা, গন্তব্যে যাইতে পারবা না। আল্লাহু আকবার। কি বলতে চাইছি এ বন্ধু, চারটে প্রশ্নের জবাব না দিয়ে এক কদমও বাড়া যাবে না। কয়টা? এক নম্বরে আনুমরিগি ফি মা আফনা, গোটা জিন্দেগির হিসাব দিয়ে যাও। দুই নম্বরে আন শাবাবিহি ফি মা আবলা, যৌবনকালটা কোন কাজে লাগাইছো জবাব দিয়ে যাও, যৌবনকাল কোন কাজে লাগাইছো জবাব দিয়ে যাও। তিন নম্বরে আন মালিহি মিন আইনা ইকতাসাবা ফি মা আনফাকা, এত পিএস পাইছো কোন জায়গায়, নিজের জমিতে হইছে না পরের জমিতে চুরি করে আনছো? এবার পিএস তো ফলাইছো জমিতে, কিন্তু জমিটুক পাইছো কিভাবে? জাল জুলুম করে জমি দখল করছো, পরের জমি দখল করছো, ইত্যাদি ইত্যাদি করিয়া তুমি বন্ধক রেখে জমি বানাইছো। বন্ধকি জমি 5, 10, 20 হাজার টাকাতে জমি রাখছেন, 2 বছর খাওয়ার পরে আবার টাকাগুলো সব ফেরত নিয়ে যাচ্ছেন, এর নাম হলো বন্ধক। এইটা সম্পূর্ণ সুদে কারবার। এইভাবে তুমি ইনকাম করেছো, জবাব তুমি দিয়ে যাও। চুরি করে কামাই করিয়া মসজিদে দান করছো, ওতে এক পয়সারও নেকি নাই। টোন মারিয়ে মন মারিয়ে রাস্তা মারিয়ে খাল মারিয়ে ভিজিয়ে কাঠ মাইরা পঙ্গু ভাতা মারিয়ে জাতির হক মারিয়ে খাইয়া ব্রিজ কালভার্ট মারিয়ে খাইয়া টাকা কামাই কইরা তাই যে মসজিদ মাদ্রাসা করেছো, ওতে নেকি তো পাবাই না, বরঞ্চ তোমার মরণকালে কলেমা নসিব হবে না, কিয়ামতের ময়দানে বিপদে পড়িয়া যাইবা। হারাম খাইয়া হারাম টাকা দান করে তুমি নেকির আশা করছো, এটাও তুমি অন্যায় করেছো। আবার হালাল ভাবে কামাই করে অন্যায় কাজে খরচ করছো, এটাও তোমাকে জবাব দেওয়া লাগবে। কথা কন। আল্লাহ আন মালিহি মিন আইনা ইকতাসাবা ফিমা আনফাকা, মাল কোত্থেকে কামাই করেছো, কোথায় খরচ করেছো। 4 নম্বর মা যা আমিলা বিমা আলিমা, এতক্ষণ পর্যন্ত যা শুনেছো এরপর আমল করছো কতটুকু বলে যাও। অনেক কথা অল্পক্ষণের মধ্যে আমি বলে ফেলাইছি, অনেক কথা বলে ফেলাইছি। এ কথাগুলোর পর আমল করা যাবে তো ইনশাআল্লাহ? জোরে বলেন, যাবে তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করে, জোরে বলেন আমিন। সবাইকে আমল করার তৌফিক দান করে। আমাদের মাওলানা শফিক সাহেব আলহামদুলিল্লাহ এভাবে ধীরে ধীরে কয়েক বছর যাবত মাদ্রাসা একটু টেনে টুনে নিয়ে আসছে। আমরা সকলে পাশে থাকবো, রাজি আছি না ইনশাআল্লাহ? মামাকে নিয়ে আসেন।
কি আর বাড়াতে হবে? আমার বয়ান শেষ হয়ে গেছে, বয়ান কথা বলি আর করতে হবে না, ছেড়ে দেবো, মোনাজাত হয়ে যাবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম, দুরূদ শরীফ পড়েন, কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহ আসতেছে না, নেতারা আসতেছে না, ভয় নাই, ওয়াজ হবে। একই সাথে দুই তিন রকম অলিবারা কথা এলোমেলো হয়ে যায়। আমি আছি আমার এক তালে, মাথার মধ্যে যখন আসছে যে নেতারা আসছে কিছু বলবে, তখনই আমার একটু ক্লোজ করা লাগছে। ক্লোজ যখন করে দিছি, এবার আর একটু বলেন, আসতে দেরি আছে। আমি এক গতিতে কথা বলি, এলোমেলো হয়ে গেলে আমার কথার লাইন থাকে না, নষ্ট হয়ে যায়, আমিও পারি না। যেটুক বলবো সেটুক তার বলার হিসাব মতোই আমার বলা হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করে, সবাই বলে আমিন। মরণকালে সকলে যেন আল্লাহ তাআলা তওবা নসিব করে, বলেন আমিন। জিন্দেগির শেষ প্রান্তে যে যেন আমরা তওবা করতে পারি, সবাই বলেন আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন এতক্ষণ পর্যন্ত যা বলেছি শুনেছি এ কথার পর আমল করার তৌফিক দান করে। যা বলতেছিলাম সেটা হলো যে আমাকে আপনাকে কিয়ামতের ময়দানে জবাব দেওয়া লাগবে কি লাগবে না? তো জবাবটা যাতে আসানির সাথে দিতে পারি, জবাব বিনা জবাবে বিনা প্রশ্নে সওয়াল জবাব ছাড়া যেন আর সে আজিমের নিচে ছায়া পেয়ে যায়, আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করে, বলেন আমিন। ও দোস্ত, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমাদেরকে শিক্ষা দিয়েছেন, বাশশিরু ওয়ালা তুনাফিরু ইয়াসসিরু ওয়ালা তুআসসিরু। উম্মতকে সুসংবাদ দাও, ভয় দিয়ে ভাগায় দিও না। উম্মতকে সুসংবাদ দাও, ভয় দিয়ে ভাগায় দিও না। ওয়ালা তুনাফিরু ইয়াসসিরু ওয়ালা তুআসসিরু, সহজে কিছু আমল শিখিয়ে দাও, যে সহজ আমলের দ্বারা তারা সহজে জান্নাতে যেতে পারে। একেবারে মুখতাসার সহজ আমল আমার দিক দেখান। ঈশার নামাজ জামাতের সাথে পড়বেন, আবার ফজরের নামাজ জামাতের সাথে পড়বেন, দুই ওয়াক্তের নামাজ কোন কোন জামাতের সাথে পড়বেন। এক ওয়াক্ত জামাতে নামাজ পড়লে আপনার আমল নামায় 527 ওয়াক্ত নামাজের সওয়াব দেওয়া হয়। এই জামাতে নামাজ পড়বেন পুরুষরা, কিন্তু আমাদের দেশে এক শ্রেণীর ভাইরা আসছে, উনরা মহিলাদেরকে জামাতে নামাজ পড়ানোর জন্য খুব আদা জল খেয়ে নামছে। এ আছে না নাই কথা বলেন? মহিলাদেরকে জামাতে নামাজ পড়ার জন্য সৌদি আরব কিছুদিন চাকরি বাকরি করে আইসা এরপরে বাড়ির ধারে মসজিদে একটা কয় মহিলাদের জন্য নামাজের রুম থাকতে হবে, মহিলারা জুমার নামাজ পড়বে, তারপরে মহিলারা জানাজার নামাজ পড়তে দেখছে সৌদি আরবে, মহিলাদেরকে ঈদের নামাজ পড়তে দেখছে। আমরাও দেখছি, তোমরাও ও জায়গা যাইয়ে দেখছো, আমরাও যাইয়েও দেখছি, আমরা কোরআন হাদিসের মধ্যেও দেখছি। মহিলারা যত নির্জনে ইবাদত করবে আল্লাহ তাআলা তাদের তত বেশি নেকি দান করবে। পুরুষরা যত ওপেন ফিল্ডে বড় জামাতে নামাজ পড়বে আল্লাহ তাআলা পুরুষদেরকে তত বেশি নেকি দান করবে। আমরা ঘরে নামাজ পড়লে যদি নামাজ কবুল হয় রাকাতুন ফি রাকাতিন, এক রাকাতে এক রাকাতে সওয়াব পাবো। আর যদি আমরা জামাতে নামাজ পড়ি তাহলে শুধু জামাতের ওসিলায় এক রাকাতে 27 রাকাতে সওয়াব। আরে বলবেন না, কি বলবেন? আর যদি জামে মসজিদই পড়েন, জামাতে মাঠে পড়লেও খোলা মাঠে জামাতে পড়ছেন, একা পড়ার চেয়ে 27 গুণ বেশি সওয়াব। আর যদি জামে মসজিদে যে পড়েন, মসজিদের বদৌলতে আরো 500 গুণ।
কন্যা সুবহানাল্লাহ। তাহলে এক রেখাতে 527 রেখাত, দুই রেখাতে 1054 রেখাত, 1054 রেখাত। এত বড় সহজ ইনকাম কেন আপনি ছাড়বেন? বাড়ি বসে নামাজ পড়েন। প্রায় 99% পাবলিক যারা আছেন, আমি যদি মস্করে ইন্টারভিউ নেই তাহলে ফেল করবেন 99 ভাগ মানুষ, 99 ভাগ মানুষ ফেল করবেন, পারবেন না, সূরা শুদ্ধ করে পড়তে পারবেন না। আর নামাজ ভাঙ্গার কারণ কয়? পূজা করবই, করবেন করবেন, অথচ আপনি কিরাতের মধ্যে তাই পড়তেছেন। নামাজ ভাঙ্গার কারণ 19টি, তার ভিতরে এক নম্বরে নামাজে কিরাত অশুদ্ধ পড়া। আপনি এমন অশুদ্ধ পড়ছেন তাতে কিরাতি হয় নাই। আল্লাহ পাক আল্লাহ নবী সুযোগ দিয়েছেন, জামাতে যদি নামাজ পড়ি ইমামের কিরাতি কিরাত, মান কানা লাহু ফি সালাতি ইমামুন ফাকিরাতুল ইমাম লাহু কিরাতুন, যার নামাজে ইমাম আছে ইমামের কিরাতি তার কিরাত, ইমামের কিরাতি তার কিরাত। আমাদের কিরাত পড়া লাগতেছে না, তাহলে ইমাম সাহেব শুদ্ধ পড়লে হয়ে যাচ্ছে। কি সুন্দর একটা ব্যবস্থা। সে জায়গা যদি আপনি মসজিদে যে নামাজ না পড়িয়া বাড়ি নামাজ পড়েন তাহলে আপনার এই ভুলটা থেকে যাচ্ছে। পাশাপাশি মহিলাদেরকে আবার মসজিদে আসতে নিষেধ করা হয়েছে ফিতনার ভয়তে, ফিতনার ভয়তে। এদিক তাকান, সারা জিন্দেগি ভরে জামাতে নামাজ পড়ে মহিলা যে ইনকাম, যে সওয়াব ইনকাম করবে, যাতায়াতের পথে রাতের বেলা ঈশার নামাজ পড়ে মসজিদ থেকে যাওয়ার সময় রাস্তাঘাটে রিস্ক আছে না নাই? আগান বাগানে ঝুঁকি আছে না নাই? অ্যাক্সিডেন্টের ভয় আছে না নাই? সারা জীবন ভরে জামাতে নামাজ পড়ে যা ইনকাম করবেন, যদি রাস্তাঘাটে রাতের বেলাটা অ্যাক্সিডেন্ট হয়ে যায়, একটা অ্যাক্সিডেন্ট হয়ে যায়, তাহলে সারা জীবনের সমস্ত ইবাদত নষ্ট হয়ে যেতে পারে। কাজেই তাদেরকে এই ইনকামের চাইতে ওই ইনকাম বেশি। নবী সহজে পরামর্শ দিয়ে দিয়েছেন। কুবা থেকে এক মহিলা গেছে হুজুরের কাছে, মসজিদে নববীতে জামাতে হুজুরের পিছনে নামাজও পড়ছে। নামাজের পরে ঘরের ভিতর দিয়ে উম্মাহাতুল মুমিনিনদের মাধ্যমে, হুজুরের স্ত্রীদের মাধ্যমে, সিদ্দিকা আয়েশার মাধ্যমে হুজুরের কাছে প্রস্তাব পাঠাইছে একটা কথা, হুজুর আমি তো কুবা মহল্লা থেকে আসছি, আমার আপনার পিছনে নামাজ পড়তে এত ভালো লাগে তা বলার না, হুজুর আমি কি করতে পারি? হুজুর বললেন, আল্লাহ তাআলা তোমার আগ্রহ চাহিদা আরো বাড়াই দিক। এ কথার দ্বারা বোঝা গেছে যে মহিলারা হুজুর কুবা থেকে মদিনায় নামাজ পড়তে যাওয়ার অনুমতি দিলেন। এরপরে হুজুর বলতেছেন, তুমি কুবা থেকে মদিনায় আসবা কেন? হুজুর আপনার পিছনে নামাজ পড়লে শুনেছি 50,000 গুণ বেশি নাকি। হুজুর বললেন, হ্যাঁ, কুবার মসজিদে নামাজ পড়ার চাইতে মসজিদে নববীতে পড়লে 50,000 গুণ বেশি নাকি, এটা সত্য কথা। তবে মহিলা, তুমি তো এখানে আসবা নেকির লোভে, তুমি জেনে নাও, তুমি এই কুবা মসজিদে নববীতে এসে নামাজ পড়লে যে নেকি হবে, মহিলা তোমার জন্য, পুরুষ না, মহিলা তোমার জন্য বা তোমাদের মতো মহিলাদের জন্য এই মসজিদে নববীর চাইতে কুবা মসজিদে পড়লে আরো বেশি নেকি।
খেয়াল করেন নাই? তাহলে আগের কথায় যে ফজিলত বলছে সেই ফজিলতে বোঝা যায় যে মহিলারা হুজুর মসজিদে নববীতে ডাকতেছেন, কিন্তু এবার যা বললেন তাতে প্রমাণ হলো কি, মসজিদে নববীর থেকে তার নিজ মহল্লা কুবার মসজিদে পাঠায় দিছে, এ মসজিদে রাখে নাই। বেশি নেকির জন্য তো বলবে। এরপরে হুজুর বললেন কি, যে যদি তুমি মসজিদে কুবায় পড়ো তার চাইতে তোমার বাড়ির ভিতরে যে কোনো ঘরের মধ্যে পড়লে আরো বেশি নেকি। এবার কি মসজিদে আছে না বাড়ি পাঠায় দিছে? এবার বললেন বাড়ির যে কোনো ঘরে পড়ার চাইতে তোমার নিজ বাসস্থান বসবাসের যে ঘরটা ওইটাই পড়লে আরো বেশি নেকি। এবার আরো ক্লোজ করে ফেলাইছে, তোমার বসবাস ঘরের যে কোনো জায়গায় পড়ার চাইতে একটা নির্জন খাস কক্ষের ভিতরে পড়লে আরো বেশি নেকি। তাহলে এবার এই আরোরে হিসেব করেন কোন জায়গা থেকে আসছে। মসজিদে নববীতে পড়ার চাইতে আরো নেকি কুবা মসজিদি, কুবা মসজিদের চাইতে আরো নেকি বাড়ির যে কোনো ঘরে, বাড়ির যে কোনো ঘরের চাইতে আরো নাকি নিজের ঘরে, নিজের ঘরের যে কোনো জায়গা পড়ার চাইতে আরো বেশি নাকি খাস কামরার ভিতরে পড়লে। তাহলে কোন জায়গাতে হিসাব করেন, মসজিদে নববীতে পড়ার চাইতে 5 গুণ বেশি সওয়াব হবে মহিলা তার খাস কামরার ভিতরে পড়লে। এক শ্রেণীর মৌলবীরা আমাদের মতোই, আর কি দোষ দেব আপনাদেরকে, আমরা ফুসলাই ফাসলাই মহিলাদেরকে মসজিদে নেওয়ার চেষ্টা করি, ময়দানে নেওয়ার চেষ্টা করি, এগুলো ভালো না, এগুলো ভালো না। কর্না ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। এই যে রাতের বেলা মহিলারা বয়ান শুনতে আসছে, এভাবে রাতের বেলা আসাও রিস্ক। বয়ান শুনতে আসছে এক শ্রেণী মহিলা বাজারের ভিতর দিয়ে চানাচুর বাদাম কিনে খেয়ে বেড়াচ্ছে, শত শত পুরুষের সাথে ধাক্কা গুঁতো খাচ্ছে, হয়তো শেষে যাইয়া মার দ্বারে বসে, বোনির দ্বারে, আপার দ্বারে, বাবির দ্বারে, দাদির কাছে বসে একটু বয়ান শুনবে, ওই জায়গা বয়ানও শুনবে না, চানাচুর বাদাম কিনে নিয়ে তাই কাটুর কুটুর হতে দাঁড়িয়ে দেয়। এদের এই রাতের বেলা বয়ান শুনতে আসা রিস্ক। যদি 100 বছর বয়ান শুনে যায় ইনকাম করবে, একটা মেয়েলি দুর্ঘটনা ঘটলে তা সম্পূর্ণ শেষ হয়ে যাবে। কোন পুরুষে এ জায়গা আবার পীড়িত করতে যায়, যুবকরা যাইয়া চানাচুর বাদাম কিনে কিনে দিয়ে বসাই দিয়ে এসে সুন্দর একটা চানাচুর খার লাইন করে এনেছে। কথা কন না কেন? এগুলো মহিলাদের রাতের বেলায় মাহফিল শুনতে আসার পক্ষ না আমি। হ্যাঁ, বাড়ির মধ্যে দিয়ে পুরুষে পুরুষের মাধ্যমে আশেপাশের কোনো বাড়ি যদি নির্জন ঘরের ভিতরে আত্মীয় স্বজনদের মধ্যে বসায় দিয়েছে, সেখানে বসে বয়ান শুনে শুনতে পারবে, কিন্তু এক জায়গাটা ফিল করে দেবে বয়ানের শেষে, এরপরে যাতায়াত করবে পুরুষের সাথে ধাক্কা গুতো। আগে একদিন এক মাহফিলের থেকে এরকম আমারে নিয়ে যাচ্ছে, সে কয় মহিলা আইছে দূর দূর করে আইছে, আমারে যে নিয়ে যাচ্ছে তাদের গাড়ির উপরে এসে হুমড়ি খেয়ে পড়ছে, সেই ঠেলায় আমিও গড়িয়ে গেছি। দলে দলে মহিলা এসে থাকে, 4 পয়সারও নেকি থাকবে না। 4 পয়সা, হাসে কেন? বাস্তব কথা, 4 পয়সারও নেকি থাকবে, একটা নেকি আপনার থাকবে না, সব শেষ করে বাড়ি যাবেন। কথা কন না কেন? যা কামাই করবেন তার চেয়ে যদি বেশি খরচ হয়ে যায় তাহলে কেমন হবে? আল্লাহ হেফাজত করুক, জোরে বলেন আমিন। আল্লাহ অল্প ইবাদতে বেশি নেকি, তাহলে নামাজ পড়বো ঘরে না জামাতে?
জোরে বলেন, ঘরে না জামাতে? এক ওয়াক্ত নামাজ যদি জামাতে পড়েন তাহলে 527 ওয়াক্ত নামাজের সওয়াব, 527 ওয়াক্ত। তবে মহিলারা যদি ঘরে পড়ে, পুরুষরা মসজিদে যে নামাজ পড়লে যে নেকি, মহিলারা ঘরে পড়লে তার চেয়ে বেশি নেকি। পাশাপাশি মহিলাদের আরেকটা ইনকাম সোর্স আছে, বাড়ির পুরুষ যারা ওযু বানাবে, নামাজ পড়বে, তাদেরকে যদি নামাজের ব্যাপারে একটু সহযোগিতা করে, উৎসাহিত করে, পুরুষরা কাজের ব্যস্ততা আছে, মহিলারা সহজ, এখন কাজ বাদ দেন, আগে নামাজ পড়ে আসেন। শেষ রাত্রি শীতকাল, গরম পানি ঠান্ডা পানির ভয়তে নামাজ পড়তে চায় না এক শ্রেণীর মানুষ আছে। মহিলা শেষ রাত্রি উঠে একটু গরম পানি করে যদি অজু বানায়, বানানোর সহযোগিতা করে, ওই বাড়ির পাঁচজন পুরুষ গরম পানি দিয়ে অজু বানায় নামাজ পড়ে যে নেকি পাবে, মহিলা পানি গরম করে দেওয়ার কারণে অতিরিক্ত ওই পরিমাণ নেকি বেশি পেয়ে যাবে। অল্প সময়ের ভিতর বেশি কামাইয়ের একটা ব্যবস্থা আল্লাহ পাক সহজ ব্যবস্থা করে দিয়েছে। আমি আপনি যদি ইবাদত করার ইচ্ছা করি তাহলে আল্লাহ পাক চতুর্দিক দিয়ে সহযোগিতা করেন। আমার দিক তাকান, ঈশার নামাজের পরে, ঈশার ফরজ আর সুন্নতের পরে 2 রাকাত নামাজ পড়বেন তাহাজ্জুদের নিয়তে। কয় রাকাত? 2 রাকাত নামাজ পড়বেন তাহাজ্জুদের নিয়তে, ঈশার ফরজ আর সুন্নতের পরে বেতেরের আগে তাহাজ্জুদের নিয়তে 2 রাকাত নামাজ পড়বেন। অনেক আছে এটার নাম হালকি নফল, বসে পড়তে হয় না, বসে যে নামাজই বসে পড়বেন, ফরজ নামাজ তো সুস্থ অবস্থায় বসে পড়লে হবেই না। ফরজ নামাজ দাঁড়ায় পড়া ফরজ সুস্থ মানুষের জন্য, ফরজ নামাজ বসে পড়লে নামাজ হবেই না। মহিলা দিন ভরে সংসারের হাজারো কাজ করে বেড়াচ্ছে, নামাজের সময় আসলে বসে পড়ে। বহুত মহিলাদের স্বভাব, মহিলারা বসে নামাজ পড়ার গুরু, কিন্তু সুন্নত নামাজ নফল নামাজ বসে পড়লে হবে, তবে অর্ধেক নেকি। আর ফরজ নামাজ সুস্থ অবস্থায় বসে পড়লে হবেই না। ফরজ নামাজ দাঁড়ায় পড়া ফরজ, ফরজ নামাজ দাঁড়ায় পড়া ফরজ। আল্লাহ তো আপনি ঈশার ফরজ আর সুন্নতের পরে 2 রাকাত নামাজ যদি আপনি পড়েন তাহাজ্জুদের নিয়তে, এরপরে বেতের পরে শুয়ে থাকবেন। এইভাবে আপনি জীবন ভরে যদি তাহাজ্জুদ পড়েন, আপনাকে আল্লাহ তাআলা এই তাহাজ্জুদকে তাহাজ্জুদ হিসেবে গ্রহণ করবেন। কিয়ামতের ময়দানে তাহাজ্জুদ পড়নেওয়ালাকে আল্লাহ তাআলা আরশে আজিমের নিচে ছায়া দিয়ে দেবেন। একটা সহজ ইনকামের ব্যবস্থা আমল করা যাবে না ইনশাআল্লাহ? একটু চেষ্টা করা যাবে না ইনশাআল্লাহ? চেষ্টা করবেন। ফজরের নামাজের পরে 2 রাকাত নামাজ ইশরাক, 2 রাকাত নামাজ ইশরাকের পড়বেন। 2 রাকাত নামাজ ইশরাকের নামাজ পড়লে এক কি বলে একটা হজ আর একটা উমরার সওয়াব আল্লাহ তাআলা আপনাকে দান করবেন। ছোট্ট ছোট্ট আমলের মধ্যে বিশাল বিশাল নেকি কামাই করা যায় ছোট ছোট আমলের ভিতরে। আর সর্বক্ষণ সৎ কথা বলো, সত্য কথা বলার চেষ্টা করব, সত্য হালাল খাওয়ার চেষ্টা করব, আর যথাসাধ্য আমরা মাদ্রাসার পাশে থাকার চেষ্টা করব। এই কথাগুলো আমলে আনার জন্য ইনশাআল্লাহ আমরা একটু দাওয়াত ও তবলিগের মেহনতের সময় লাগাবো। রাজি আছি না ইনশাআল্লাহ? তবলিগে যে সময় লাগাইলে এই কথাগুলো আমলে আনতে সহজ হয়। আল্লাহ তাআলা আমাদের সবাই তৌফিক দান করে, বলেন আমিন। মাদ্রাসার আয় ব্যয় ভালোই দেখেছি আলহামদুলিল্লাহ, সামনে উত্তরোত্তর আরো ভালো হবে। ওস্তাদদের বেতন কড়িও মোটামুটি ভালোই পরিশোধ আছে। আমার মাদ্রাসায় প্রায় 20 লক্ষ টাকার মতো শুধু অন্য উস্তাদদের বেতন বাকি। আর আমার চাকরি হয়েছে মাদ্রাসায় যেদিন থেকে সেদিন থেকে নিয়ে এখনো পর্যন্ত এক টাকাও বেতন নিতে পারি নাই। তাতে আমার সুলতানশী মাদ্রাসায় আমার চাকরি নির্ধারণ হয়েছে যে বছর, সেই বছরেতে এ পর্যন্ত 13 লক্ষ টাকা আপাতত বাকি হয়েছে।
তো 13 টাকা আমার নেওয়ার কোনো কায়দা নাই, প্রত্যেক বছর 5-7 লাখ টাকা দেওয়া লাগে। আপনাদের উস্তাদদের যথেষ্ট আগানো আছে, মাত্র 60-65 হাজার টাকা বেতন বাকি আছে। আমরা একটু সহযোগিতা করব। প্রত্যেকে বিসমিল্লাহ কইয়া আজকের মাহফিলে ফিল্ডে যারা বসা আছেন প্রত্যেকে বিসমিল্লাহ কইয়া কিছু আল্লাহ রাস্তায় দেওয়ার চেষ্টা করবেন। ছাত্ররা ভিতরে যাবে ইনশাআল্লাহ, সবাই দেবেন, সে কেউ খালি খালি হাতে ফিরবেন না। আর মাত্র কয় মাস আছে, নির্বাচনের কারণে এখন থেকে মাহফিল মনে হয় 3-4 দিন বন্ধ হয়ে যেতে পারে নির্বাচনের কারণে। কাজেই আমাদের আর সামনে মাহফিলের দরজা কখন খোলে না খোলে, একটু বিসমিল্লাহকে প্রত্যেকে হাত দেন। আপনারা দেবেন না দেবে কিনা, আপনারা দেবেন না দেবে কিনা, ইনশাআল্লাহ সবাই দেবেন। আমরা দুরূদ শরীফ পড়িয়া দিতে থাকি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদ।